নমস্কার,
সৎ সাহেব।
আপনার নাম?
তনুশ্রী মদক।
আপনি কোথা থেকে এসেছেন?
উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ থেকে।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কি ভক্তি সাধনা করতেন?
আমি শিবজি পূজা করতাম, দুর্গা, কালী। আমাদের বাড়িতে কালী মন্দিরও আছে, 8-10 বছর হয়ে আছে, এখনও মন্দিরটা আছে আমাদের বাড়ি। আমার যা ভাসুর ভাস্তারা সবাই পূজা করে, আমার স্বামীও পূজা করে। তারপরে ওখান থেকে পূজা ইসে করার পরে অনেক ধরনেরই আমি যা পূজা করছি আমাদের বাড়ির লোক অতটাও করতো না, যে আমি সঠিক যেন ঠাকুরের ঈশ্বরের চরণে যেন যাওয়ার একটা চিন্তাভাবনা আমার ছিল।
আপনি বললেন কি সন্ত রামপালজি মহারাজের শরণে আসার আগে আপনি শিবজির পূজা অর্চনা করতেন, এছাড়াও আপনার বাড়িতে কালী মন্দিরও আছে। তাহলে সন্ত রামপালজি মহারাজের শরণে আপনি কিভাবে আসলেন?
আমার দেওর অনেক দিন থেকেই মোবাইলে কিভাবে দেখতে দেখতে গুরুদেবের রামপালজি মহারাজের ইয়ের সৎসঙ্গ হচ্ছিল, একদিন দুদিন দেখার পরে ওর ভালো লাগছে। তারপরে বেশ কিছুদিন দেখতে দেখতে ও ইসে কৃষ্ণ একাদশীর উপাস টুপাস করতো, পূজা টুজা করতো। যখন সৎসঙ্গ দেখলো তখন দেখে নিয়ে ওর খুব ভালো লাগছে। তখন চিন্তা করলো যে এখানে কোথায় আমি সঠিক জায়গাটা পাবো। তারপর অনেক দিন ভাবতে ভাবতে দেখলো একটা ইসের এই রামপাল গুরুদেব দেবের বই পুস্তক ইয়ের পুস্তক সেবা এখানকার ভক্তরা সব যাওয়ার পরে যখন আমার এদিকে হাজব্যান্ড বাজার করতে যায়, সেও 3টা বই নিয়ে আসে, এদিকে আমার দেওরও বাজার করতে গিয়েও 3টা বই নিয়ে আসে। তখন বলে কী ব্যাপার এই বইটা পালে? বলে হ্যাঁ, যে এটারই আমরা খোঁজ করছিলাম, ঈশ্বর আমাদেরকে পাওয়াই দিল। তারপরে ইসের ফোনে যোগাযোগ, বলে আমরা কীভাবে আমরা যাব, তো হচ্ছে তোমাদের এখানে কাছাকাছি কোথায় ইয়ে আছে? তো বলছে মালদা। যে হরিয়ানা প্রথমে বলছিল, হরিয়ানাতে যাওয়া তো সম্ভব না চট করে। তখন ইয়ে মালদার কথা বলছে, বলছে হ্যাঁ মালদা যেতে পারবো। মালদার ফোন নাম্বার পেয়ে আমার ছেলে বাজারের লাইনে যাচ্ছিল, তখন আমার ছেলেকেও আমার দেওর সঙ্গে করে নিয়ে আসে, নাম দীক্ষা নিচ্ছে। এখন আমার ছেলে অনেক ভদ্র, অনেক ভালো হয়ে গেছে।
আপনি বললেন সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি অনেকে ভক্তি সাধনা করতেন, তারপরে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিলেন। আমরা শুনেছি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে যারা নাকি নাম দীক্ষা নেন তাদের অনেকজনেরই অনেক লাভ হয়। আপনার কী কী লাভ হয়েছে?
আমার অনেক লাভ হয়েছে। যেমন আমি যখন একবার পরিস্থিতি আমার খুব খারাপ, রক্ত খুব ব্লিডিং ইয়েও হতো, আমার ক্যান্সারের ইয়েতে ডাক্তার বললো ক্যান্সারের, আমার হাজব্যান্ড তো মানে মাথা ঘুরে মানে পড়ে যায় অবস্থা। তারপরে আমার ছেলের ঘরে নিচে গুরুদেবের ফটো লাগানো ছিল, রামপালজি মহারাজের গুরুর চরণে দণ্ডবত প্রণাম করে বলে যে গুরুদেব ওকে ভালো করে দাও, তাহলে আমরাও সবাই তোমার চরণে আসব। তো এইভাবে সে আমি কিছুদিন ভালো হওয়ার পরে তখন বইটা পড়ার পরেও আমার জ্ঞান হলো যে কি না এটাই সঠিক, আমি যা পূজা পার্বণ এত কিছু করছি যে কোনো কিছুতেই আমি লাভ পাচ্ছি না, আরও দিনে দিনে আমার ক্ষতি হচ্ছে, বাড়ি দিনে দিনে বাড়ির পরিস্থিতিও অন্যরকম হয়ে যাচ্ছে, কি না এটাই সঠিক। যে বই পড়ার পরে এখানে যখন আমার সঠিক ইয়ে দেখলাম, এখানেই আমি আসার চিন্তা ভাবনা করলাম যে আমি আর কোনো পূজা পার্বণই করব না, আর এনাকেই আমি যা মন প্রাণ এখানেই আমি দিব, এখানেই সব কিছু করব। এটাই আমার মনের মধ্যে একটা প্রশ্ন উঠে আসলো।
আপনি বললেন সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার ক্যান্সারের রোগ ঠিক হয়ে যায়, তাহলে এটা কিভাবে সম্ভব কি এক সন্তের কাছ থেকে নাম দীক্ষা নিয়ে ক্যান্সারের মতন বড় রোগ সমাপ্ত হয়ে যায়?
আমি নিজেও মানে কল্পনা করতে পারিনি যে আমি সুস্থ হয়ে যাব, যে এই সন্ত রামপালজির মন্ত্রের মধ্যে এমন শক্তি আছে যে যে কোনো অসুখ, বড় ধরনের অসুখ হোক, যে কোনো অবস্থা হোক, যে কোনো কঠিনাই হোক, এটা পরিবর্তন হবেই। যার জন্যেই এই সুস্থতা হওয়ার জন্যেই আমরা সবাই তাই চিন্তা করছি যে এখানেই আমাদেরকে আসতে হবে, এখানেই আমাদেরকে এই মন্ত্র নিয়ে এই জায়গা নিয়ে মানুষকে সুস্থ থাকতে লাগবে। এই জন্যে আমরা এখানে গুরুদেবের সন্ত রামপালজির চরণে আসলাম।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা কীভাবে প্রাপ্ত করা যায়?
আমি বলবো এখন তো প্রত্যেকের ঘরে ঘরে টিভি আছে, টিভির মাধ্যমে তো সবাই সৎসঙ্গ দেখে বা অন্য প্রোগ্রামও দেখে। প্রোগ্রামে দেখতে দেখতেই চ্যানেল পাঠালে পরে দেখতে পারবে যে অনেক সময় সৎসঙ্গ দেখতে দেখতে গুরুদেবের বা রামপালজি মহারাজের নাম্বারগুলো দেখা যায়। ওই নাম্বারে দেখে নিয়ে আপনারা সবাই যদি ওই নাম্বার ফলো করে যদি ফোন করেন, অবশ্যই সেই নাম সেন্টার আপনারা যোগাযোগ করতে পারবেন।
ধন্যবাদ।
সৎ সাহেব।